আসসালামু আলাইকুম, welcome my new blog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে একটু অগুছালোভাবে ব্লগটা শুরু করলাম। এই তো এখানে সব কিছু অগুছালো আছে, কারণ এগুলো সব গুছাচ্ছি আমরা হচ্ছে মানে আগামীকাল রাত্রেই রওনা দিব কক্সবাজারে। তো এটার জন্য সব কিছুই এলোমেলো, এখানে সব কিছু গুছাচ্ছি। এই যে ডোর থেকে আলমারির থেকে যা আছে সব এই ব্যাগের মধ্যে এখন নিব। আমারটাও গুছানো শেষ হয়নি এখনও, আরও বাকি আছে। এই যে আজকে হচ্ছে হাতে মেহেদিও করেছি, কক্সবাজারে যাব তাই। এখন কি তোমার কি গোছানো শেষ নাকি শুরু করেছো?
না, তোমার ছেলেটাই তো গুছাতে গুছাতে সারাদিন শেষ।
আচ্ছা, এখন শুধু আমার ছেলেরটা গোছাচ্ছে, তারটা এখনো বাকি আছে। আর আমারটাও তো অর্ধেক হয়েছে, আবার গুছাবো। তো এখন আবার গুছাই, বাকিটা আবার কক্সবাজারের ট্রেনে দেখা হবে।
কি অবস্থা, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ,
কোথায় যাচ্ছি? কক্সবাজার। এই যে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, এখনো দেই নাই, ট্রেনে আসছি, ট্রেনে বসলাম, কিছুক্ষণ পরেই ছাড়বে।
কক্সবাজারে। এখন কোথায় আসছো তুমি জানো এখন কোথায় আসছো?
চট্টগ্রাম রেল স্টেশনে।
এভাবে না, যাও যাও যাও।
না কিছুই, ফুল থাকবে নীরব, আমি তারায় তারায় রটিয়ে দেব। তুমি আমার, আমি তারায় তারায় রটিয়ে দেব। তুমি তোমার
যোজনা লুটালে তুমি অধিকার নিয়ে বলতে পারো এই যোজনা আমার।
যোজনা লুটালে তুমি অধিকার নিয়ে বলতে পারো এই যোজনায় আমার। এই চাঁদ বুঝবে না উত্তর একবার যদি বলো, এই চাঁদ বুঝবে না উত্তর একবার যদি বলো আমাকে, আমি থাকবো না নিরুপায়, আমি তারায় তারায় রটিয়ে দেব। তুমি আমার, আমি তারায় তারায় রটিয়ে দেব। তুমি আমার, আমি তোমার।